সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখছেন অথবা শুনছেন, এই মুহূর্তে সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন একটা প্রতিবেদন। বন্ধুরা, আমার সাথে এক সুইট আপু সংযুক্ত আছে, তার জীবনের গল্প কথাগুলো আপনাদের মাঝে রিপ্রেজেন্ট করব। আপনাদের হাতে যদি সময় থাকে ভিডিওটা না টেনে কন্টিনিউ করেন, বুঝতে পারবেন আপুটির প্রতিবেদনে আসার কারণ সম্পর্কে আপনারা জানতে পারবেন। কথা না বাড়িয়ে পরিচয় করাইতেছি আপনাদের সাথে। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
আপু, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
যাক, ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। তো শুনতে চাচ্ছিলাম, মানে আপনার এই প্রতিবেদনে আসার কারণটা কি ছিল বলুন।
ভাই আমি গরিব মেয়ে ভাই, কি করবো, ঘরে একজন অসুস্থ নানি আছে, বাবা নানির দ্বারে থাকি, ছোট একটা
একটু জোরে কথা বললেন, আপনার কথা আসতেছে না।
কইতাছি ভালো একটা মনের মানুষের জন্য আইছি, যে আমার সারা জীবন দায়িত্ব নিতে পারবে, সে আমার পাশে থাকতে পারবে, সেই জন্য আইছি প্রতিবেদনে।
আপনার পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে এমন একটা মনের মানুষের জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে এসেছেন, এতটুকু বুঝলাম। বলছিলেন আপনার নানির ধারে থাকেন, মানে আপনার নানির কাছে থাকেন।
হ্যাঁ,
আপনার মা বাবা কোথায় গেছে?
মা বাবা মারা গেছে।
দুজন?
জি জি।
আপনার কোনো ভাই বোন আসেনি?
না ভাই বোন নেই, 7 বছরের একটা ছোট ভাই আছে।
ভাই সহ তো নানির কাছেই থাকেন?
জি
ভাই সহ তো নানির কাছে থাকেন?
হ্যাঁ, ভাই মাদ্রাসায় পড়ে।
আচ্ছা আচ্ছা। আপনার বয়স কত?
আমার বয়স 18।
বিয়ে হয়েছে নি আগে?
না ভাইয়া, বিয়ে হইলে করাইতাম, বিয়ে হয় নাই।
কি করেন আপনি?
বাসা বাড়ির কাজ করি।
লেখাপড়া করেন নাই?
জি
লেখাপড়া করেন নাই?
হ্যাঁ, লেখাপড়া তো করছি, 6 ক্লাস করছি।
কতটুক পড়ছেন? লেখাপড়া কতটুক পড়েছেন?
জি
পড়ালেখা কতটুক করছেন?
এই তো পড়ালেখা 6 ক্লাস করছিলাম।
নামাজ পড়তে পারেন? নামাজ পড়া হয়নি?
হ্যালো, কি বলতেছেন বুঝি নাই।
নামাজ পড়া হয় আপনার? নামাজ পড়েন?
হ্যাঁ ইনশাল্লাহ 5 ওয়াক্ত নামাজ পড়ি।
কোরআন শরীফ পড়তে পারেন?
ভাই, কোরআন শরীফ পড়তে পারেন?
জি না, জি না, কোরআন শরীফ পড়তে পারি না।
আগে আর কখনো প্রতিবেদন করছিলেন?
জি না, করিনি।
আচ্ছা, ধরেন একটা মনের মতো মানুষ পাইলেন, মানুষটার বয়স যদি বেশি হয় আপনি তাকে বিয়ে করবেন?
হ্যাঁ। হ্যাঁ,
যদি কোনো বয়স্ক মানুষ আপনাকে বিয়ে শাদী করতে চায়, আপনার পাশে থাকতে চায়, আপনি রাজি আছেন?
ইনশাল্লাহ পাশেই থাকতে পারবো।
ঠিক আছে, ভালো থাকবেন আপনি। আপনার বিষয়টা ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, এই যে কথা বলছিলাম, সুইটাপোটা প্রতিবেদনে আসছে, ভালো একটা মনের মতো মানুষ চাচ্ছে যে তার সুখ দুঃখের সাথী হবে।
হ্যাঁ।
আমি না হচ্ছে কমিউনিটি গাইডলাইনের কারণে আপুটার নাম ঠিকানা নিতে পারি নাই। যারা হচ্ছে এই আপুর নাম ঠিকানা জানতে চান, ওনার ফোন নাম্বার আমি দিয়ে রাখছি ভিডিওতে, আপনারা ফোন দিবেন, যোগাযোগ করবেন।
হ্যাঁ।
ভিডিও ভালো লাগলে একটু লাইক দিবেন, শেয়ার দিবেন, ইমো মেসেঞ্জারে ছড়াই দিবেন, আপনাদের মতামতগুলো কমেন্টে জানাই দিবেন। চ্যানেল যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার।
আল্লাহ হাফেজ।